সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা আপনাদের মাঝে আবার কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হয়েছি। এই প্রোডাক্টগুলোর আগে বিস্তারিত জানার আগে আমরা সবার আগে একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়নি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার পরিচয়টা?
আমি অনলাইন এগ্রোর একজন কর্মকর্তা।
অনলাইন এগ্রো একজন কর্মকর্তা। জি ভাই, আজকে আমরা কি নিয়ে আলোচনা করবো?
জি, আজকে আমরা মিনি পাওয়ার টিলার নিয়ে কথা বলবো, যেটা আশি সিসি আর একশো বিশ সিসি।
আচ্ছা আচ্ছা, কোনটা আশি সিসি আর কোনটা একশো বিশ সিসি?
এই যে যে নীলটা দেখতে পাচ্ছেন এইটা আশি সিসি।
মানে আমরা নীল কালারের যে মেশিনটা দেখতে পারতেছি এটা হলো আশি সিসি, আর পাশে যে মেশিনটা দেখতে পারতেছি
জি জি, এটা আশি সিসি। হ্যাঁ, এটা সবুজ টিয়া কালার যেটা বলে, এটা আপনার একশো বিশ সিসি।
একশো বিশ সিসি। জি ভাই, এই মেশিনগুলোর কাজ কি?
এই মেশিনটার কাজ, সে ভেজা শুকনা সব জমিতে চাষ করতে পারবে।
আর সাধারণত এই মেশিনগুলো কারা ক্রয় করে থাকে?
এটা যারা কৃষক ভাইরা আছে, যারা নিজের জমি চাষাবাস করে, পাশাপাশি অন্য জমি চাষ করতে পারবে, তাদের জন্যই এই মিনি পাওয়ার টিলারটি বাজারে আনা।
আচ্ছা, এই মেশিনের ফাল সংখ্যা কতগুলো?
এটার ফাল সংখ্যা আপনার ষোলোটি।
ষোলোটি।
জি
দুই মেশিনের কি আশি সিসি এবং একশো বিশ সিসির কি দুইটারই সেম ফাল সংখ্যা?
হ্যাঁ, দুটা সেম ফাল সংখ্যা, শুধু সিসির ডিফারেন্স।
মানে ফাল সংখ্যা সেম, শুধু সিসিতে ডিফারেন্স।
জি জি
আচ্ছা ভাইয়া, আমরা দেখতে পারতেছি এখানে স্টার্ট করার জন্য যে স্টার্টারটা ব্যবহার করা হয়েছে এটা কি খুব ইজি স্টার্টার?
হ্যাঁ হ্যাঁ, এই যে ইজি স্টার্টার, এখানে কিক বাড়ি ধরে একটা টান দিলেই স্টার্ট হয়ে যাবে।
মানে ইজি স্টার্টার এক টানের মাধ্যমে মেশিন স্টার্ট হয়ে যায়।
হ্যাঁ, এক টানের মাধ্যমে মেশিন স্টার্ট হয়ে যাবে।
আর এই যে একশো বিশ সিসি, এটা কি সেম একইভাবে স্টার্ট করতে হয়?
হ্যাঁ, সে সেম আপনার একই কাজ, আপনার এই কিক বাটিটা ধরে এক টান দিলেই স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, এই যে আমি সাদা কালার যে কন্টেনারগুলো দেখছি, তেলের কন্টেনার, সাধারণত এই কন্টেনারে কতটুকু তেল রিজার্ভ করা যায়?
হ্যাঁ, এটা আপনার এক লিটার তেল রিজার্ভ করা যাবে।
মানে এক লিটার তেলে। আচ্ছা ভাই, এই মেশিনগুলো সাধারণত এক লিটার তেলে কতক্ষণ চালানো যায়?
এটা আপনার দেড় থেকে দুই ঘন্টা চালাতে পারবেন অনায়াসে। যদি ইঞ্জিনটা পুরাতন হয় সেক্ষেত্রে একটু বেশি হয়ে থাকে,
বাহ, এই মেশিন এক থেকে দেড় ঘন্টা চালানো মানে অনেক সময়। একজন কৃষক সাধারণত এই দেড় থেকে দুই ঘন্টায় এই মেশিন দিয়ে যে কাজ করতে পারবে, দুই চারজন লেবারও সারাদিনে সে কাজ করতে পারবে না।
সে করতে পারবে না। হ্যাঁ হ্যাঁ, রাইট।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা ভাই, আমি সামনে এই tiller এর কিছু অংশ ফাল দেখতে পারতেছি, এই ফালগুলো কোন কাজে ব্যবহার করা হয়?
এই ফালগুলো আপনার সাধারণত নিড়ানির কাজে ব্যবহার করা হয়।
আচ্ছা আচ্ছা, কোনটা নিড়ানি ফাল দেখি?
হ্যাঁ, এই যে এটা আপনার নিড়ানি ফাল দেখতেই পাচ্ছেন।
মানে এইটা, এটা হলো নিড়ানি ফাল, আর পাশে এই ছোট এইটা, এটা কিসের?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার লাঙল বলে থাকে।
মানে মানে যখন মাটি শক্ত মাটিগুলোকে ঝুরঝুরো করা হবে তখন এটা লাগানো হবে।
হ্যাঁ হ্যাঁ, সব এটা লাগানো।
আর এই যে নাঙ্গলের মতো যেটা, এটা
এটা এটা আপনার সাপোর্টার বলে।
মানে সাপোর্টার ড্রেন ক্যানেল বা বেড করার জন্য এই নাঙ্গলটি ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভাই, এই পার্টসগুলো কি আশি সিসি এবং একশো বিশ সিসি দুইটার সাথে কি এক্সট্রাভাবে ফ্রি দেওয়া হয় নাকি কোনো আলাদাভাবে পারচেস করা হয়?
হ্যাঁ, আমরা কাস্টমারের কাস্টমারের দিক বিবেচনা করে আমরা দুটার সাথেই ফ্রি দিয়ে দিচ্ছি এটা।
বাহ, খুবই চমৎকার। কাস্টমারের দিক বিবেচনা করে তারা এই পার্টসগুলো কাস্টমারদের ফ্রিতে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, যদি কোনো ক্রেতা ভাই বা কোনো ক্রেতা এই মেশিনটি ক্রয় করতে চায়, তারা কিভাবে এই মেশিনটি ক্রয় করবে?
তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারে, অথবা আমাদের অফিসে সরাসরি আসতে চাইলে আমাদের অফিসের ঠিকানা বগুড়া বনানী শাহজাহানপুর ফটকি ব্রিজ। আর আমাদের হেড অফিস ঢাকা উত্তরা হাজি ক্যাম্পের পূর্ব পাশে বৈশাখীর মোড়।
যাই হোক, যে সকল কৃষক ভাই বা ক্রেতারা এই মেশিনটি ক্রয় করতে চান তারা অবশ্যই ভাইয়ের বলা ঠিকানা বা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করার মাধ্যমে এই মেশিনটি ক্রয় করতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার পরবর্তীতে আপনাদের মাঝে নিত্য নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হব। এতদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নেবেন, যাতে পরবর্তীতে নিত্য নতুন কোনো ভিডিও আপলোড করা হলে সর্বপ্রথম আপনার কাছেই পৌঁছে যায়। আসসালামু আলাইকুম।